হ্যালো বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি এসেছি চন্দ্রহাটি। এখানে আজকে মনসা পুজো আছে, আজকে সয়লা, কালকে পুজো আছে, মিস্টেক আমার। তো বন্ধুরা, এখানে মাল বাঁধার কাজ চলছে। এখানে যেমন আছে আর এন আর সাউন্ড আছে, তারপরে মনোজ সাউন্ড আছে, তারপর কালীমাতা সাউন্ড আছে। এখনও বন্ধুরা অনেক মাইক আছে, তবে এখন এসে পৌঁছায়নি। ঠিক আছে বন্ধুরা, তো সব মাইক এখনও এসে পৌঁছায়নি, যেগুলো এসেছে সেগুলোরই বাঁধার কাজ দেখাচ্ছি বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এটা হচ্ছে মন্দির, এই মন্দিরেই পুজো হবে কালকে। তো যারা দেখবে তারা সবাই চলে আসবে। ঠিক আছে বন্ধুরা, কালকে ওই দশটার দিকে পজিশন আছে, যারা দেখতে ইচ্ছুক তারা সবাই চলে আসবে। চলো বন্ধুরা দেখাচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন আছে বন্ধুরা, তারা সবাই সাবস্ক্রাইব করে দেবে। আর বেশি না দেরি করে চলো দেখাচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আর এন আর সাউন্ড বাঁধা হচ্ছে দেবীপুর। এটা হচ্ছে চন্দ্রহাটি, খন্যান, পান্ডুয়া, হুগলি। দেখতে থাকো আর এন আর সাউন্ড দেখতেই পাচ্ছ। এখন অনেক সেট আছে, দেখাচ্ছি চলো। বন্ধুরা তারা আমার সুপার সাউন্ড বাঁধছে, দেখতেই পাচ্ছ, দেখতে থাকো। তারা আমার সুপার সাউন্ড মাল বাঁধার কাজ চলছে, দেখো। কালীমাতা সাউন্ড বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ। চন্দ্রহাটি কালীমাতা। মনোজ সাউন্ড দেখতেই পাচ্ছ বাঁধা হচ্ছে। মনোজ সাউন্ড এই তো দুটো নয় লাটিয়েছে, এখনো ছয় দুটো লাটানো বাকি আছে, দেখতেই পাচ্ছ।
কালকে পুজো আছে, যারা দেখতে চাও তারা চলে আসবে পান্ডুয়া মার্সিট চন্দ্রহাটি এখানে। ঠিক আছে বন্ধুরা, ভালোই সেট আছে, তাও বলে দিচ্ছি, এখনও সব সেট এসে পৌঁছায়নি, কিন্তু যেগুলো এসেছে ওগুলোই দেখাচ্ছি। চলো দেখো।